আসসালামু আলাইকুম, কারওয়ালা ইউটিউব চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের নিয়ে এসেছি রিকন্ডিশন শোরুম বিসমিল্লাহ কার্স লিমিটেডে। বিসমিল্লাহ কার্স লিমিটেডের ঠিকানা হচ্ছে কুড়িল বিশ্ব রোড, যমুনা ফিউচার পার্কের ঠিক আগেই রয়েছে বিসমিল্লাহ কার লিমিটেড। যে গাড়িটি দেখছেন এটা কিছুক্ষণের মধ্যে ডেলিভারি হবে, অলরেডি সোল্ড আউট হয়ে গিয়েছে। স্কোয়ার সিলভার কালারের একটি গাড়ি, স্টাইনিং সিলভার কালার বললেও ভুল হবে না। গাড়িটি জাপান থেকে এসেছে এবং এটার গ্রেড যদি বলে দিতে চাই আমরা, এটা হচ্ছে আর গ্রেডের গাড়ি। এবং আর গ্রেডের গাড়ি নিয়ে একটু যদি বলতে চাই, যারা আসলে আর গ্রেড নিয়ে একটু সন্দিহান আছেন, যারা মনে করছেন অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থেকে যায়, এরকম কোনো কিছু হয় না। হয়তোবা দরজায় অল্প ঘষা খালে অথবা কোনো অল্প একটু অ্যাক্সিডেন্ট হলেও কিন্তু আর গ্রেডে চলে আসে জাপানিজ গাড়িগুলো। সেক্ষেত্রে আর গ্রেডের গাড়ি কিনলে কিন্তু আপনার লস হবে না। এবং এই গাড়ি যেহেতু জাপান থেকে এসেছে, একটা চাবি গাড়িতে আছে, আরেকটা চাবি কিন্তু বানানো হচ্ছে। আমরা একটু সরাসরি যিনি চাবি বানাচ্ছেন ওনার কাছ থেকে দেখে আসবো কিভাবে চাবিটি বানাচ্ছেন।
এটা হচ্ছে গাড়ির সাথে আসছিল, এটা গাড়ির লগে আসছিল। আর এটা হচ্ছে আমরা করে দিলাম আরেকটা। আমরা যে কাজটা করে দিলাম এটা টোটালি আমাদের যে সফটওয়্যার আছে লসডোরের, আমরা সফটওয়্যার দিয়ে করে দিলাম। আমরা গাড়ির কোনো তার এবং কোনো কিছু খুলে নাই, জাস্ট খালি আমরা স্ক্যানারে আমরা এই কাজটা করে দিলাম, একদম সিম্পল। গাড়ির কোনো সমস্যা হবে না, গাড়ি যেরকম ওরকমই থাকবে। জাস্ট খালি আমরা একটা নতুন চাবি কি অ্যাড করে দিলাম আমাদের স্ক্যানার। এবং যদি পরে যে কোনো টয়োটা এবং যে কোনো গাড়ি, যে গাড়ির চাবি হেরে গেলে পরে লস্কির জন্য আমরা একই সিস্টেমে করে থাকি। আবার কোনো কিছু খুলতে হবে না, না খুলে আমরা গাড়ি চাবি বানাই সক্ষম হই।
আপনি কি শোরুমেরই?
না, আমার শোরুমে না, আমার দোকান আছে এখানে, পাশেই দোকান আছে।
ও আচ্ছা আচ্ছা,
আমার দোকানের নাম হচ্ছে Shamim lock centre, 01965513000, Kuril Chowrasta.
number বলে দেন আপনার।
ঠিক আছে, ধন্যবাদ।
যাদের চাবির প্রয়োজন রয়েছে ওনার কাছ থেকে কন্ট্যাক্ট করে চাবি বানাতে পারেন। নাম্বার উনি বলেছেন, সুলভ মূল্যে উনি দিয়ে থাকেন। এবং যে জিনিসটা বলতে চাই, বিসমিল্লাহ কার লিমিটেডের কাছে কিন্তু আপনি টয়োটা ব্র্যান্ডের যে কোনো মডেলের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং আপনারা প্রি বুক করে কিন্তু ওনাদের কাছ থেকে আনতে পারেন। সেটা হোক এক্সিও, সেটা হোক প্রিয়াস, সেটা হোক স্কয়ার, সেটা হোক প্রিমিও, সেটা হোক এলিয়ন, যে কোনো গাড়ি কিন্তু আপনি আনতে পারবেন। সেটা হোক করোলা ক্রসওভার, সব ধরনের গাড়ি এখানে রয়েছে। এবং অন্যান্য ব্র্যান্ডের গাড়ি কিন্তু ওনারা ইম্পোর্ট করে থাকে, নিসান ব্র্যান্ডের গাড়ি ইম্পোর্ট করে থাকে। এবং আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ড কিন্তু তারা আপনাদের দিবে যদি আপনারা প্রি অর্ডার করে থাকেন। এবং বিসমিল্লাহ কার সেন্টার থেকে যে স্কোয়ার গাড়িটি কেনা হয়েছে এটি কিন্তু আর গ্রেডের গাড়ি। এবং যে জিনিসটা বলছিলাম আমরা আপনাদের, যেহেতু অনেক গাড়ি এখানে রয়েছে, একটা গাড়ি নিয়ে আমি একটু বলতে চাই, যেহেতু আর গ্রেডের গাড়ি, যাদের সন্দেহ রয়েছে আর গ্রেডের গাড়ি খারাপ হয়ে থাকে, দেখছেন এই গাড়িটা কতটা ফ্রেশ রয়েছে, তেমন কোনো মেজর অ্যাক্সিডেন্ট নেই, শুধুমাত্র হয়তোবা ডোরে স্ক্র্যাচ ছিল, যার কারণে গাড়িটির গ্রেড চলে গেছে আর এ, এবং এই জন্য কিন্তু কিছুটা কমেও কিন্তু গাড়িটি কেনা যেতে পারে। কিন্তু আপনারা যদি একটা জিনিস চিন্তা করে থাকেন, যাদের আর গ্রেডের গাড়ি যারা কিনতে চাচ্ছেন না, আবার এই গাড়িটা যদি আপনি রিসেল করতে চান, যদি এই গাড়িটি আপনার অফিসে চলে অথবা রেন্টে চলে, সেক্ষেত্রে আপনি প্রফিট পাচ্ছেন। এবং রিসেল যদি আপনি আবার করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি সেম দাম অথবা কিছু টাকা লসেও লস বলা যাবে না, কিছু টাকা কমে হলেও আপনি বিক্রি করতে পারবেন। যার কারণে আর গ্রেডের যদি আপনি অকশন গ্রেডটা ভালো করে পড়ে শুনে বুঝে নেন, সেক্ষেত্রে কোনো রিস্ক মনে করছি না আমরা। এবং যে জিনিসটা আপনাদের আরও ইনশিওর করছি, বিসমিল্লাহ কার সেন্টার থেকে আজকে দুটি গাড়ি ডেলিভারি হচ্ছে। একটা হচ্ছে করোলা কম্প্যাক্ট ক্রসওভার এই গাড়িটি, এবং বিসমিল্লাহ কারের ঠিকানা আবারও যদি